নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকে আবার তোমাদের জন্য চিকেন কোসা নিয়ে। চিকেন কোসা করার জন্য আমরা নিয়ে নিয়েছি মাংস, আর এখানে নিয়েছি মশলা। এখানে আদা, কাঁচা লঙ্কা, রসুন আর নিয়ে নিলাম গোটা পেঁয়াজ 6টা। তারপর আমরা পেঁয়াজকে ছোট ছোট করে কেটে নেব। আমরা 6টা পেঁয়াজ নিয়ে নিলাম। পেঁয়াজগুলোকে ছোট ছোট করে কেটে নেব। পেঁয়াজগুলোকে ছোট ছোট করে কাটলে পরে মাংসের মধ্যে মিশে যাবে ভালো করে। দেখে নিয়েছো বন্ধুরা, পেঁয়াজগুলো ছোট ছোট করে কাটা হয়ে গেল। পেঁয়াজগুলো কাটা হয়ে গেলে পরে আমরা নিয়ে নেব একটা মিক্সচার গ্রাইন্ডার। মিক্সচার গ্রাইন্ডারে নিয়ে নেব কাটা পেঁয়াজ অল্প কিছুটা, নিয়ে নেব আদা, কাঁচা লঙ্কা, রসুন, নিয়ে নেব তার মধ্যে একটু গোটা জিরা, তার মধ্যে নিয়ে নেব 5 থেকে 6টা গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব 4 থেকে 5টা। তারপর আমরা বন্ধ করে পেস্ট বানিয়ে নেব। একদম সুন্দর করে পেস্ট হয়ে গেল। তারপর নিয়ে নেব চিকেন। চিকেনের মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, মিশিয়ে নেব ভালো করে। তার মধ্যে দিয়ে দেব অর্ধেক কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজ দেওয়ার পর দিয়ে দেব তার মধ্যে পেস্ট করে রাখা মশলা। পেস্ট করে মশলাগুলো দেওয়ার পর দিয়ে দেব তার মধ্যে সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর দিয়ে দেব তার মধ্যে পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে তারপর ভালো করে ম্যাশ করে নেব। ম্যাশ করব যাতে মাংস মশলাগুলো ভালো করে মিশে যায় একসাথে। তাতে হলে মাংসের মধ্যে লবণ ভালো করে ভিতরে চলে যাবে। দেখেছো বন্ধুরা, হয়ে গেল ম্যাশ করা। যত ভালো করে ম্যাশ করবে ততই মাংস স্বাদ হবে। তারপর গ্যাসের মধ্যে বসিয়ে দেব কড়াই। কড়াইটা যখন গরম হয়ে যাবে, দেখো বন্ধু গ্যাস গরম হয়ে গেল। তার মধ্যে দিয়ে দিলাম 4 থেকে 5 চামচ সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব গোটা তেজপাতা, গোটা জিরের গুঁড়ো। ভালো করে লাল করে ভেজে নেব। লাল করে ভেজে নেওয়ার পর যখন দেখব জিরাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, আমাদের মেশ করে রাখা মাংসগুলো তার মধ্যে দিয়ে দেব। আমরা কিন্তু এই মাংসের মধ্যে আলু দিইনি। যাদের আলু পছন্দ তারা ছোট করে আলু দিয়ে দিতে পারে, কিন্তু আমি এর মধ্যে আলু দিইনি। তারপর ভালো করে মিশিয়ে নেব যাতে মশলা মাংস তেলের সাথে ভালো করে মিশে যায়। যত বেশি ভালো করে মিশিয়ে দেবে মাংস খেতে ততটাই টেস্টি এবং ভালো লাগে। তারপর আমি 5 মিনিটের জন্য ঢেকে দেব।
ঢেকে নেওয়ার পর এই যে 5 মিনিট পর দেখো বন্ধুরা, মাংস একদম মিশে গেছে মশলার সাথে। নেড়ে চেড়ে ভালো করে দিয়ে দেব। কালারটা দেখেছো কি সুন্দর না হয়েছে? তার মধ্যে একটা টমেটো বড় বড় পিস করে কেটে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে দেব যাতে মশলা, টমেটো, মাংস সবগুলো মিশে যায়। তারপর আরও 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিটের পর দেখো বন্ধুরা কি সুন্দর না হয়েছে কালারটা, একদম টেস্টি। তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ গরম মশলা। গরম মশলা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢেকে দেব। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে বাস হয়ে গেল আমাদের চটপটা ঝাল ঝাল চিকেন কষা। দেখেছো কি সুন্দর না হয়েছে? যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আরও নতুন নতুন ভিডিও দেখতে আমার সাথে থাকবে। ঘরে কিন্তু দেখবে, টেস্ট করে খুব ভালো লাগবে। দেখো যেমন রংটা হয়েছে তেমনই খেতে খুবই লোভনীয় হবে। এরকম সার্ভ করো রুটি বা চাউল ভাতের সাথে, খেয়ে দেখো খুব ভালো লাগবে। টাটা।